কদিন আগেই সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের হোটেল থেকে উদ্ধার হয়েছিল প্রায় বত্রিশ কোটি টাকা এবং এই বত্রিশ কোটি টাকার মধ্যে ন কোটি নিয়ে পালাতে গিয়ে বাংলাদেশ সীমান্ত লাগোয়া ফেরিঘাট থেকে উদ্ধার হয়েছিল ন কোটি টাকা। এর মধ্যে কোটি কোটি টাকার জাল নোট উদ্ধার হয়েছিল। মুহূর্তে গ্রেপ্তার হয়েছিলেন দুই মেন অভিযুক্ত, যারা এই টাকা নিয়ে পালানোর চেষ্টা করেছিলেন গোয়েন্দাদের চোখে ধুলো দিয়ে। তার মধ্যেই কিন্তু এই দুজনকে জেরা করে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য ফাঁস। এই দুজনকে জেরা করে এক মহিলার সন্ধান সামনে আসে। সেই মহিলাকে গ্রেপ্তার করে গোয়েন্দারা। তারপর সেই মহিলাকে গ্রেপ্তার করার পরপরই তাকে জেরা করতেই কিন্তু তোলপাড়। সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহানের হোটেল থেকে এবং ফেরিঘাট থেকে উদ্ধার হওয়া কোটি কোটি টাকা কার? অবশেষে বিস্ফোরক দাবিতে একেবারে তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এই কোটি কোটি কালো টাকা এবং জাল নোট কাণ্ডের মূল পান্ডা কে? অবশেষে বিস্ফোরক দাবি ওই মহিলার। সন্দেশখালিতে উদ্ধার হওয়া কোটি কোটি কালো টাকা আসলে অভিষেকের, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়তেই জোরদার তল্লাশি শুরু করে, তদন্ত শুরু করে গোয়েন্দা দপ্তর। তার মাঝেই কিন্তু অবশেষে গ্রেপ্তার মেন পান্ডা, মেন কালপিট, মেন কিংপিন অভিষেক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতার প্রভাবশালী অভিষেক গ্রেপ্তার হতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। জাল নোটের কারবার, বেআইনি লেনদেন, কোটি কোটি কালো টাকার রমরমা, বিস্কুটের প্যাকেটে লুকিয়ে রাখা হয়েছিল কোটি কোটি জাল নোট। পুলিশ জানতে পেরে তদন্ত করতে যায়। তদন্ত করতে গিয়ে বিস্কুটের কার্টুনগুলি খুলতেই কিন্তু চক্ষু ছানা বড়া। টাকা গোনার মেশিন এনে সেই টাকা গুনতে শুরু করে গোয়েন্দা দপ্তর। সেই টাকা গোনার পর উদ্ধার হয় প্রায় বত্রিশ কোটি টাকা। তার মধ্যে ন কোটি টাকা উদ্ধার হয় ফেরিঘাট থেকে। তার মধ্যেই তদন্তে একেবারে চাঞ্চল্যকর তথ্য সামনে। অবশেষে গ্রেপ্তার মেন অভিযুক্ত, মেন কিংপিন, মেন মাস্টারমাইন্ড, জাল নোট কাণ্ডের এবং কালো টাকা কাণ্ডের মেন পান্ডা অভিষেক। সন্দেশখালী জাল নোট কাণ্ডে গ্রেপ্তার মূল অভিযুক্ত। নাগপুর থেকে গ্রেপ্তার মূল অভিযুক্ত অভিষেক তিওয়ারি। ট্রানজিট রিমান্ডে আনা হচ্ছে তাকে সন্দেশখালীতে। ধৃত অভিষেক তিওয়ারি কলকাতার গলফ গ্রিনের বাসিন্দা। দিল্লিতেও বাড়ি রয়েছে ধৃত অভিষেক তিওয়ারির। গোয়েন্দা দপ্তর সূত্রে কিন্তু এমনই খবর। গত আঠেরোই জুলাই সন্দেশখালী থেকে ন কোটি টাকার জাল নোট উদ্ধার হয়।
সেই ঘটনায় প্রথমে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ করে এক মহিলাকে গ্রেপ্তার করা হয়। সেই মহিলাকে জেরা করতেই কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে। এই মেন অভিযুক্ত প্রভাবশালী অভিষেকের খোঁজ মিলেছে। নাগপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে জালনোট চক্রের, কালো টাকা চক্রের অন্যতম মূল পাণ্ডা অভিষেক তিওয়ারিকে। ট্রানজিট রিমান্ডে আনা হচ্ছে সন্দেশখালিতে। দ্রুত পেশ করা হবে বসিরহাট মহকুমা আদালতে, এমনই কিন্তু খবর উঠে আসছে। পুলিশ সূত্রে আরো খবর, গোটা জাল নোট চক্রের অন্যতম মূল পাণ্ডা হলো এই অভিষেক। রাজ্য এবং দেশ জুড়ে চলে তার চক্র। এদের কাজ ছিল মূলত জাল নোট দেখিয়ে ব্যবসায়ীদের ভিডিও কল করা। তারপর বলা হতো যে তাদের কাছে প্রচুর টাকা রয়েছে এবং তারা সহজ কিস্তিতে ঋণ দেবে। কম কিস্তিতে ঋণ পাওয়ার প্রলোভনে প্রতারকদের ফাঁদে পা দিতেন ব্যবসায়ীরা। তারপর প্রসেসিং ফি হিসাবে কারো কাছ থেকে কুড়ি লাখ, কারো কাছ থেকে তিরিশ লক্ষ টাকা হাতিয়ে নিত প্রতারকরা। আসানসোলের এক ব্যবসায়ীর গোপন জবানবন্দি ইতিমধ্যেই নেওয়া হয়েছে বসিরহাট মহকুমা আদালতে। তিনি জানিয়েছেন, তার থেকে বাইশ লক্ষ টাকা হাতিয়ে নেওয়া হয়েছিল। এই ঘটনায় এর আগে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে একজন তিস্তা সেন। এই মহিলাই মূলত ব্যবসায়ীদের ঋণের ফাঁদে ফেলার কাজ করতেন বলে অভিযোগ। আসানসোলের এই ব্যবসায়ী যে অভিযোগ করেছেন সেখানেও নাম রয়েছে এই মহিলার। পুলিশ সূত্রে খবর, এই তিস্তা সেনকে জেরা করেই হদিস মেলে অভিষেক তিওয়ারির। পরশু থেকে সন্দেশখালীর পুলিশ অভিষেককে খুঁজছিল। তারপর চিরুনি তল্লাশি শুরু হয় গোটা দেশ জুড়ে। অবশেষে গতকাল রাতে তাকে গ্রেপ্তার করা হয় নাগপুর থেকে। প্রসঙ্গত উল্লেখ্য, অভিষেক এর আগে কলকাতায় ভুয়ো বিনিয়োগের নাম করে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলে। কলকাতা পুলিশ গ্রেপ্তার করে তাকে। পরে জামিন পায় অভিষেক। তারপর ফের যুক্ত হয় প্রতারণা চক্রে। আর কে কে এই জালনোট চক্রের সঙ্গে যুক্ত, কালো টাকা চক্রের সঙ্গে যুক্ত, তা জানার চেষ্টা চলছে। তিস্তা সেনের বিরুদ্ধেও লালবাজার সাইবার ক্রাইমে এর আগে প্রতারণার অভিযোগ ছিল বলে খবর সূত্র মারফত। তিস্তাও গ্রেপ্তার হয়েছিল, পরে জামিন পায়। পুলিশ সূত্রে খবর, জাল নোট চক্রের যে চারজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে তাদের সবাইকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। জোরদার অ্যাকশন শুরু করেছে এবার রাজ্য পুলিশ গোয়েন্দা দপ্তর। একের পর এক তথ্য সামনে আসছে। এমনিতেই কিন্তু সাইবার ক্রাইম এই মুহূর্তে কিন্তু একটা ব্যাপক আকার নিয়েছে গোটা দেশে, এবং এই ভুয়ো ফোন কল, তারপর ঋণ দেওয়ার ফাঁদে ফেলা একাধিক ক্ষেত্রে কোটি কোটি টাকা হারাতে হচ্ছে সাধারণ মানুষকে, মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। এই বাংলাতেও কিন্তু তার প্রভাব ব্যাপক প্রভাব বিস্তার করেছে। তার মধ্যে সন্দেশখালী কাণ্ডের মেন মাস্টারমাইন্ড শেখ শাহজাহান। শেখ শাহজাহানের হোটেল থেকে উদ্ধার হয়েছে বিস্কুটের প্যাকেটে কোটি কোটি টাকা, জাল নোট এবং বাংলাদেশ সীমান্ত লাগোয়া সন্দেশখালী এলাকার ফেরিঘাট থেকে উদ্ধার হয়েছে ন কোটি টাকা। দুজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তাদের জেরা করে এক মহিলা তিস্তা সেনের সন্ধান পায়। তিস্তা সেনকে চেপে ধরতেই কিন্তু নাম উঠে আসে অভিষেক তিওয়ারির। এই জাল নোট চক্রের, কালো টাকা চক্রের মেন পান্ডা অভিষেক তিওয়ারি। এই কোটি কোটি টাকা আসলে তারই, এমনই কিন্তু তথ্য সামনে আসে। কোটি কোটি টাকার প্রলোভন দেখিয়ে এবং অল্প সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে ব্যবসায়ীদের ফাঁদে ফেলতেন এই চক্রটি এবং ভিডিও কলে জাল নোট দেখিয়ে তাদের কাছে অনেক টাকা আছে, তারা ঋণ দেবে এমন টোপ দিয়ে তাদের ফাঁদে ফেলে কুড়ি লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা করে তাদের কাছে সিকিউরিটি ডিপোজিট চাওয়া হতো এবং সেই টাকা কিন্তু প্রতারণার মাধ্যমে হাতিয়ে নেওয়া হতো, এমনই কিন্তু খবর উঠে আসছে। অভিষেককে জেরা করে কি কি তথ্য হাতে আসে পুলিশের। কলকাতার অন্যতম মাস্টারমাইন্ড, অন্যতম প্রভাবশালী গল্ফ গ্রিনের বাসিন্দা অভিষেক তিওয়ারি। এই চক্রের সাথে কোন কোন প্রভাবশালীরা যুক্ত, কোন প্রভাবশালীর কাছে যেত কিনা এই প্রতারণা চক্রের কোটি কোটি কালো টাকা, যাদের সাহায্যে এত বড় দুর্নীতি চক্র কলকাতায় বসে চালাতে পারতেন এই অভিষেক, সেই প্রভাবশালীর নাম সামনে আসে কিনা, অভিষেককে জেরা করে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ উঠে বেরোয় কিনা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।